That's better. Well, he went for it.
সাব্বির রহমান, যারা বাংলাদেশে ক্রিকেট ভক্ত আছেন একমাত্র তারাই বলতে পারবেন ইনি কে ছিলেন। দুই হাজার ষোলো সালের এশিয়া কাপে যেন ধূমকেতুর মতো আবির্ভাব হয়েছিল সাব্বির রহমানের। ঠিক সেই সময় দুই হাজার ষোলো সালের এশিয়া কাপের ফাইনাল পর্যন্ত সাব্বির রহমান ছিলেন বাংলাদেশ ক্রিকেটের দুর্দান্ত একজন খেলোয়াড়। ঠিক সেই সময় দুই হাজার ষোলো সালের পর থেকে বাংলাদেশে প্রত্যেকটি ক্রিকেট ভক্তদের মনে যেন একটি বিশ্বাস গেঁথে গিয়েছিল, এই সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, দুই হাজার ষোলো সালের পর থেকে জাতীয় দলে ঢোকার পর থেকে সাব্বির রহমান আর নিজেকে ঠিক সেইভাবে মেলে ধরতে পারেনি। ঠিক একইভাবে এইবার দুই হাজার পঁচিশ সালে সাইফ হাসান যেন নিজেকে এশিয়া কাপে উজাড় করে দিয়েছেন। এশিয়া কাপের একমাত্র প্রাপ্তির জায়গা হলো সাইফ হাসান। ঠিক এইবারও এই সাইফ হাসান সাব্বির রহমানের মতো কি হারিয়ে যাবেন? তিনিও কি হারিয়ে যাবেন বাংলাদেশ ক্রিকেট থেকে এক সময়? তাকেও কি খুঁজে যাবে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা দিনের পর দিন? বাংলাদেশের কোটি ক্রিকেট ভক্তদের মনে এখন যেন ওই একটি ভয় দানা বেঁধেছে, কখন জানি সাইফ হাসানও বাংলাদেশের ক্রিকেট থেকে আবার কবে যেন আদারে হারিয়ে যায় সাব্বির রহমানের মতো। এশিয়া কাপ শুরু হওয়ার পূর্বে যেই সাইফ হাসানকে কিনা বাংলাদেশের কোনো ভক্তই আশা করেছিল না এই সাইফ হাসান এশিয়া কাপের মঞ্চে এত দুর্দান্ত পারফরমেন্স করবে, আশা রেখেছিল জাকির আলী অনিকের উপর, আশা রেখেছিল শামীম হুসাইন পাটোয়ারির উপরে, আশা রেখেছিল তাওহিদ হৃদয়ের উপরে। এই সাইফ হাসানের উপরে বাংলাদেশে ক্রিকেট ভক্তরা তো দূরে থাক, বাংলাদেশ ম্যানেজমেন্টও ঠিক তেমনভাবে আশা রাখেনি। এই সাইফ হাসানই দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপে নিজেকে সর্বোচ্চ উজাড় করে দিয়েছেন, একের পর এক ঝলক দেখিয়ে দিয়েছেন। মাত্র পনেরোটি ম্যাচ খেলে তিনি অর্ধশতক হাঁকিয়ে ফেলেছেন চারটি, তার মাঝে সাতাইশটি তিনি ছক্কাই হাঁকিয়েছেন, যার সিক্সটি পার্সেন্ট, তার মোট রানের সিক্সটি পার্সেন্ট তিনি এনেছেন শুধুমাত্র বাউন্ডারি হাঁকিয়ে, যা কিনা বাংলাদেশ আর কোনো ব্যাটসম্যানের পক্ষে এশিয়া কাপের মঞ্চে সম্ভব হয়নি। এশিয়া কাপের পরপরে এইবার আফগানিস্তান সিরিজেও ছিলেন তিনি ম্যাচ সেরা, হয়েছেন তিনি সিরিজ সেরা, দেখিয়েছেন তিনি একের পর এক ঝলক ভক্তদেরকে উপহার দিয়েছেন তার সর্বোচ্চটা দিয়ে। এখন ঠিক একইভাবে বাংলাদেশ ক্রিকেটের ভক্তদের মনে একটি ভয় জেগে গিয়েছে, সাইফ হাসানও কি সাব্বির রহমানের মতো একসময় হারিয়ে যাবে?